কড়া নিরাপত্তার মধ্য দিয়ে রবিবার অনুষ্ঠিত হল স্কুল সার্ভিস কমিশনের দ্বিতীয় দফার একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। হুগলির আরামবাগ মহকুমায় মোট পাঁচটি ভেন্যুতে এদিন পরীক্ষা নেওয়া হয়। এর মধ্যে আরামবাগ হাই স্কুলে পরীক্ষায় বসেন প্রায় 700 জন পরীক্ষার্থী। তাদের মধ্যে চারজন টেন্টেড ছিল বলে জানা গেছে। তারা পরীক্ষায় বসতে পারেনি কোর্টের নির্দেশে। দুপুর 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত চলে পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট, মোবাইল ফোন বা স্মার্ট ওয়াচ আনা সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। SSC সূত্রে খবর, এদিন রাজ্য জুড়ে মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল 2,46,500 জন। আরামবাগ মহকুমায় অংশ নেন 4000-এরও বেশি পরীক্ষার্থী। যে পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠানে ভেন্যু করা হয়েছিল, তার মধ্যে ছিল হাই স্কুল, নেতাজি মহাবিদ্যালয়, ব্যাঙাই কলেজ, কামারপুকুর কলেজ ও আরও একটি শিক্ষা প্রতিষ্ঠান। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এবারে কোনো দাগি বা অযোগ্য প্রার্থীকে পরীক্ষায় বসার অনুমতি দেওয়া হয়নি। ফ্রেশ পরীক্ষার্থীদের পাশাপাশি চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরাও অংশ নেন এই পরীক্ষায়। পরীক্ষা শেষে পরীক্ষার্থীরা কি জানালেন, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
কোশ্চেন কি বলবো, একটু টাফই ছিল, মডারেটও নয়, মানে প্রত্যেকটা ইউনিট থেকে কোশ্চেন আসেনি, অতএব সেই দিকে দেখতে গেলে একটু টাফই ছিল কোশ্চেন। আমার নাম ফাল্গুনী সামন্ত, আমি এসেছি Pursurah থেকে।
না, না, এই ফার্স্ট।
সরকারের প্রতি?
সেটা কি করে বলবো, নিয়োগ হলে তারপর জানবো। সুমনা।
মোটামুটি অ্যাভারেজ। হ্যাঁ, দিয়েছিলাম।
দিলেন আজকে?
হ্যাঁ, আজকে আবার নতুন। সরকারের প্রতি তো আস্থা আছেই, আস্থা আছে বলেই তো এসেছি। দেখা যাক কি হয়। বাট কোশ্চেন খুব একটা ভালো ছিল না, অ্যাভারেজ কোশ্চেন ছিল। অ্যাভারেজও না বলতে গেলে, ডিফিকাল্টি ছিল বেশি, লেভেল ভালো ছিল না কোশ্চেনের, মানে সিলেবাসে যা ছিল সেই রকম বেস করে কোশ্চেন ছিল না, বেশিরভাগই কনসেপচুয়াল কোশ্চেন ছিল।
কোশ্চেন?
হ্যাঁ, যারা পড়াশোনা, এই কোশ্চেনটা কেমন বলুন তো, মানে যারা পড়াশোনা করবে না তারাও যদি ভাবে যে আমি কনসেপ্ট লাগিয়ে করব বা কোনো কিওয়ার্ড দেখে করবো, করে নিতে পারবে। এডুকেশন। আমি আসছি কুমারগঞ্জ, আমার নাম নাসরিন।
বা নতুন এক্সপিরিয়েন্স।
এই পরীক্ষার ভবিষ্যৎ কি?
আমরা তো পজিটিভ সব কিছু ভেবেই এসেছি, আশা করছি সব কিছু ভালোই হবে, পরীক্ষার উপর নির্ভর।
না, যারা মাস্টারমশাই আছেন, যারা পরীক্ষা দিচ্ছে, তাদের জন্য 10 নম্বর গ্রেস দিয়েছে।
কোথা
আপনি কি এই সেকেন্ড বার পরীক্ষা দিচ্ছেন না ফ্রেশার?
না, ফ্রেশার।
তা ফ্রেশার হিসেবে আপনাদের একটি প্রশ্ন থাকতেই পারে যে এই কোনো নিয়মে থাকে না যে এই 10 নম্বর এদের জন্য দেবো, তো এখানেই তো অস্বচ্ছতা এসে যাচ্ছে।
কোথা থেকে আসছেন দিদি?
কী বলবো?
আমি আসছি খানপুর থেকে।
ফ্রেশারদের জন্য 10 নম্বর কিন্তু পাচ্ছে না, পুরাতনরা 10 নম্বর এক্সট্রা পাচ্ছে, কি বলবেন?
আমরা চেষ্টা করি নিজের যোগ্যতায় যতটা পেরে উঠবো।
একদম। আর দিদি আপনার নাম?
এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো।
আমার টোটাল পরীক্ষার্থী হচ্ছে 700 জন, তার ভিতরে 4 জন টেন্টেড আছে। মহামান্য সুপ্রিম কোর্ট এবং মহামান্য হাইকোর্টের নির্দেশে টেন্টেড ক্যান্ডিডেটরা পরীক্ষা বসতে পারবে না। আমরা ডিসপ্লে বোর্ডে তাদের রোল নাম্বার টাঙিয়ে দিয়েছি। 696 জন পরীক্ষার্থী আমার আরামবাগ হাই স্কুল সেন্টারে আসছে।
কতগুলো সেন্টার হয়েছে আরামবাগ মহকুমায়?
আমাদের আরামবাগ হাই স্কুল আছে, নেতাজি মহাবিদ্যালয়, অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয় ব্যাঙাই, আর আমাদের আছে কামারপুকুর কলেজ।
টোটাল কতজন পরীক্ষার্থী মহকুমায়? টোটাল
মহকুমার 4000 সামথিং।
কত কত মোটামুটি বা কী কী ব্যবস্থা আছে? এর আগে অনেকে আপনাদের
ব্যবস্থা মানে যেহেতু সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের নির্দেশে পরীক্ষাটা হচ্ছে, একদম কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পরীক্ষা হচ্ছে। প্রচুর শান্তিরক্ষা বাহিনী এসেছেন বিভিন্ন থানা থেকে। আমরা ফিক্সিং জোনে ক্যান্ডিডেটদের পাঠিয়ে দিচ্ছি। মেয়েদের আলাদা ফিক্সিং হচ্ছে, ছেলেদের আলাদা ফিক্সিং হচ্ছে। কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট, কোনো মোবাইল ফোন নিয়ে তারা ঢুকতে পারছে না। অর্থাৎ একটা কড়া নিরাপত্তার মধ্য দিয়েই পরীক্ষাটা চলছে।
প্রিপারেশন নিয়েছি ভালোই।
কি মনে হচ্ছে পরীক্ষা কেমন হবে?
পরীক্ষা কোশ্চেন পাই?
চাকরি নিয়ে কি বলবেন, কি হতে পারে? এর আগে কি SSC দিয়েছেন?
না না না, ফ্রেশার।
প্রথম টাইম?
হ্যাঁ।
কোন সাবজেক্ট?
এডুকেশন।
কি মনে হচ্ছে, মানে আশা করছেন এবারে হয়তো?
অবশ্যই আশা করছি, পরীক্ষা দিচ্ছি মানে আশা তো করবোই, আশা নিয়েই তো পরীক্ষা দিচ্ছি।
যারা বা চাকরিহারা তাদের 10 নাম্বার মানে আগে থেকে 10 নাম্বার এক্সট্রা দেওয়া হবে, কিন্তু তাহলে আপনারা তো অনেকটাই পিছিয়ে থাকবেন।
সেটা তো পরের ব্যাপার, আগে পরীক্ষাটা ভালো করে দিই। আগে ফার্স্ট আমাকে দেখতে হবে আমার প্রথমে লক্ষ্যটা কি, ফার্স্ট লক্ষ্যটা দেখবো, তারপরে তো পরের স্টেপ। আগে প্রথমে স্টেপ আমার রিটেন, তো আমি ওটাকে আগে দিই, তারপর।